অনেক দিন পর আজকে আমি আমার পুরো গ্রামটাকে ঘুরে ঘুরে দেখব কি হয়ে গেছে, কত বাড়িঘর হয়েছে। এখন দেখি চিনাই যায় না কোনো কিছু। আরে কাকিমা, কেমন আছেন? সকাল সকাল সবাই মিলে কোথায় রওনা করলেন?
এই যে আমরা সবাই আজকে ঘুরতে বের হয়েছি। তুমি কেমন আছো মা? তুমি কবে আসলা বাড়িতে? অনেক দিন পর তোমার সাথে দেখা। তোমার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। বাড়িতে আসবে কিন্তু।
আমি ভালো আছি। আমার ও অনেক ভালো লাগলো আপনাদের সাথে দেখা হয়ে। আচ্ছা কাকিমা, আমি আসব। কি সুন্দর দেখা যাচ্ছে আমাদের চারপাশটা। আমাদের প্রত্যেকের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আজকে আমার ও অনেক ভালো লাগছে আমার গ্রামটা দেখে, কত কিছুর পরিবর্তন হয়ে গেছে। আমার ও মনটা সব সময় পড়ে থাকে আমার এই সুন্দর গ্রামে। চলো আমি আজকে আমাদের গ্রামের বাজার দেখাবো, আমার সাথেই থাকো।
আম্মু, আমার না অনেক খিদে পেয়েছে, আমি কিছু খাবো। এই রাস্তার মধ্যে আমি খাবার কোথায় পাবো? একটু ধৈর্য ধরো সোনা বাবা আমার। এই তো বাজার দেখা যাচ্ছে, বাজারে গিয়ে আমি তোমাকে কিনে দিব। আম্মু, আমার ও অনেক খিদে পেয়েছে। আচ্ছা, তোমাকে ও কিনে দিব। চলো সবাই। এই তো আমি বাজারে চলে আসছি। কি মজা, আজকে আমি অনেক কিছু কিনব, সাথে আপনাদেরকে ও বাজারে ঘুরে দেখাবো। এখানে আপনি সবকিছু অনেক কম দামে ক্রয় করতে পারবেন, যেমনটা আপনি আশা করেন। ও আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, এখানে বক্কর সাহেব নামে পরিচিত আমার একজন মিয়া ভাই আছে, তার সাথে ও আমি আপনাদেরকে পরিচয় করে দিব। মিয়া ভাই অনেক ভালো মানুষ, সেই সাথে অনেক দয়ালু বটে। মিয়া ভাইয়ের একটা কমন ডায়ালগ আছে, সেটা কি জানেন? তাহলে শুনুন, কোনো সমস্যা নাই, আসলে কোনো সমস্যা নাই। আগামী পর্বে আমি আমার বক্কর নামক মোয়া ভাইয়ের সাথে দেখা করিয়ে দিব। আজকে মিয়া ভাই নাই। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।